নজর রাখবো পরবর্তী সংবাদে। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বা সোশ্যাল মিডিয়ার যারা সোকল বা বর্তমানে যারা ব্লগার হিসেবে পরিচিত তাদের ক্ষেত্রে একেবারে রমরমা, কিন্তু বর্তমানে এই ইনফ্লুয়েন্সারই এক বিতর্কিত মন্তব্য, আর সেই বিতর্কিত মন্তব্যের জেরে সাবস্ক্রাইবার কমলো রণবীর এলাহাবাদিয়ার। আর কেন এই সাবস্ক্রাইবার তার কমে গেল? এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে 24 ঘন্টাতে নাকি শুধুই 50,000 সাবস্ক্রাইবার হারিয়েছেন এই রণবীর। শুধুমাত্র ইনস্টাগ্রামেই তার যে ফলোয়ার ছিল সেখান থেকে 50,000 সাবস্ক্রাইবার খোয়ালেন রণবীর এলাহাবাদিয়া। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, বর্তমানে এই ইনফ্লুয়েন্সারের কি এমন মন্তব্য যার জেরে তিনি তার অনুগামীদের হারালেন?
দেখো সুপ্রীতি, উনি রণবীর এলাহাবাদিয়া, তিনি কিন্তু সোশ্যাল মিডিয়াতে একজন পডকাস্টার এবং একজন ইনফ্লুয়েন্সার বলতে পারো হিসেবে কিন্তু তিনি পরিচিত এবং 8 থেকে 80 অনেকের হয়তো বা চেনা জানা, এবং সেই জায়গা থেকে তিনি এমন এক মন্তব্য করে ফেলেছেন যাকে কেন্দ্র করে কিন্তু গোটা দেশ জুড়ে এই মুহূর্তে তোলপাড় হয়ে উঠেছেন। ইউটিউবার বলতে পারো বা পডকাস্টার রণবীর এলাহাবাদিয়ার এই মন্তব্যের জেরে এক প্রকার তোলপাড় সোশ্যাল মিডিয়া জুড়েও শুরু হয়ে গেছে। নিন্দার ঝড় উঠছে ক্রমাগত সমাজ মাধ্যম জুড়ে, এবং যেখান থেকে এই রণবীরের কার্যত উত্থানই হয়েছে, যে মানুষ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমাজ মাধ্যমে থেকে মানুষ আজকে তাকে চিনেছে, আজকে সেখান থেকেই কার্যত এক প্রকার তার নিন্দা ঝড় উঠতে শুরু করেছে। সেখানে অসম থেকে শুরু করে মহারাষ্ট্র, দেশের একাধিক থানায় কিন্তু এই মুহূর্তে তার বিরুদ্ধে এফআইআর পর্যন্ত দায়ের করা হয়েছে। এবং সেক্ষেত্রে তিনি যে মন্তব্য করেছেন এটা ভারতীয় সংস্কৃতিতে একটা আঘাত এনেছে, যার কারণে রীতিমতো এই এফআইআর তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে জনপ্রিয় ইউটিউবার, এবং সেই সঙ্গে ভারতীয় সংস্কৃতি, পরিবারের পরম্পরা এবং ঐতিহ্যকে তিনি অসম্মান করেছেন এই বলেও কিন্তু আজকে তার যারা অনুগামীরা ছিলেন তারা কিন্তু আজকে তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। রীতিমতো এই বিষয়কে কেন্দ্র করে যে উনি বিপাকে পড়েছেন সেটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তবে যাই হোক, সে কিন্তু আজকে ক্ষমাও চেয়েছেন। এরপরে অবশ্য তার শেষ রক্ষা হয়নি, যদিও জানা গেছে সমাজ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে এক প্রকার হুড়মুড় করে তার সাবস্ক্রাইবার যতজন রয়েছে, এবার ইউটিউবের ক্ষেত্রে হোক, এবার তোমার ফেসবুকের ক্ষেত্রে হোক, কিংবা তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার, সবাই কিন্তু এবার তাকে আনফলো করতে শুরু করেছে। ইউটিউবে তার চ্যানেলে সাবস্ক্রাইব থেকে কিন্তু কার্যত তাকে সরিয়ে দিয়েছে। এবং সেই জায়গা থেকে এও জানা গেছে গত 24 ঘন্টায় শুধুমাত্র যদি আমি ইনস্টাগ্রামের হিসাব বলি তাহলে প্রায় 50,000 সাবস্ক্রাইবার হারিয়েছেন এই রণবীর। এবং সেই সঙ্গে দিন কয়েক আগেই তোমার যে বিষয়টি জানা গেছে, ইন্ডিয়াজ গট লেটেন্ট নামে একটি অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছেন জনপ্রিয় ইউটিউবার রণবীর, এবং সেখানে যোগ দিয়ে তিনি আচমকাই এই বিতর্কিত মন্তব্য করেছেন। কিন্তু কি বলেছেন সেটা অবশ্য আমরা মুখে আনবো না যদিও, কারণ একেবারেই সেটা আমাদের বলা যায় না। তাই এই মন্তব্যকে প্রকাশ্যে আসার পরে একটা বিতর্কিত ঝড় উঠতে শুরু করেছে এবং সেই সঙ্গে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি জানিয়েছেন যে রণবীর সহ অনুষ্ঠানে শুধুমাত্র আজকে রণবীরই নয়, একই সঙ্গে যারা ছিলেন অনুষ্ঠানে হাজির তাদের একাধিক ব্যক্তির বিরুদ্ধে পর্যন্ত এফআইআর দায়ের করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ তিনি যে কথাগুলি বলেছেন সেক্ষেত্রে একাধিক ব্যক্তি কিন্তু তার এই মন্তব্যতে সমর্থন করেছেন, যার পরে রাজ্য পুলিশের কাছে এফআইআর দায়ের করেছে এবং অন্যদিকে মহারাষ্ট্র রণবীরের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। সেই সঙ্গে মহারাষ্ট্র নারী এবং আরো একটি বিষয়, নারী সুরক্ষা শিশু সুরক্ষা কমিশনও এই ক্ষেত্রে রণবীরের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে অনিচ্ছাকৃত এই মন্তব্যের জন্য ক্ষমা চেয়েছেন সোশ্যাল মিডিয়ার এই তারকা। এরপরেও অনেকেই যে খুব জনপ্রিয়তার টান পড়ায় রীতিমতো সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে। গত 9 ফেব্রুয়ারি ইনস্টাগ্রামে ইউটিউবারের ফলোয়ার্সের সংখ্যা ছিল 45.27 লক্ষ এবং 3 দিন পরেই সেটা 11 ফেব্রুয়ারি যে ফলোয়ার্সের সংখ্যা দাঁড়িয়েছে তা তোমার 44.80 লক্ষ ফলোয়ার্সে গিয়ে ঠেকেছে। আর ইনস্টাগ্রামে আরো একটি অ্যাকাউন্ট যেটা ছিল তার রণবীর এলাহাবাদিয়াতে, সেখানেও কিন্তু দেখা গেছে একের পর এক ধস, অর্থাৎ ফলোয়ার্সের সংখ্যা রীতিমতো কমতে শুরু করেছে। সেখানে যখন 34.34 39 লক্ষ থেকে 34.21 লক্ষে গিয়ে নেমে এসেছে ফলোয়ার্সের সংখ্যা। আর এদিকে দেখো, বিখ্যাত ইউটিউবারের বিতর্কিত মন্তব্যের যখন প্রসঙ্গ সেটা কিন্তু সংসদেও উঠেছে এবং এক্ষেত্রে এও জানা গেছে যে বেশ কয়েকজন সাংসদ নাকি রণবীরের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত করেছেন। এই সঙ্গে সংসদের পক্ষ থেকে তাকে সমন পাঠানো হতে পারে বলে একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তোমার এই যে তার যে বিতর্কিত মন্তব্য, এক্ষেত্রে কংগ্রেস, দুঃখিত, মহারাষ্ট্রের যে কংগ্রেস নেত্রী সুপ্রিয়া শ্রীনাতে তিনি বলেছেন যে রণবীরের মন্তব্য সৃষ্টিশীল নয়, বরং সেটা বিকৃত মানসিকতার পরিচয়। আর তুমুল চাপে পড়ে এবার কিন্তু তাকে সোশ্যাল মিডিয়াতে ক্ষমা চাইতে হয়েছে এবং তিনি যেটা বলেছেন যে মানে কোট আনকোট তিনি ক্ষমা চেয়ে যা বলেছেন সোশ্যাল মিডিয়াতে যে আমি বলেছি তা বলা আমার উচিত হয়নি, এবং একই সঙ্গে তিনি কোট আনকোট এও বলেছেন যে আমার মন্তব্য শুধুই অনুপযুক্ত ছিল না, এমনকি মজারও ছিল না, কিন্তু হ্যাঁ কমেডি আমার শক্তি নয়, তাই আমি দুঃখিত। এইভাবে কোট আনকোট তিনি ক্ষমা চেয়েছেন। কিন্তু যাই হোক, এই যে বিতর্কিত মানে বিষয়টা তিনি যেটা বললেন সেটা যে কোনোভাবেই কাম্য নয়, একই সঙ্গে ভারতীয় সংস্কৃতিতে যে একটা ভাবাবেগে আঘাত এনেছে সেটাই কিন্তু বারবার বলছে সোশ্যাল মিডিয়াতে যারা ব্যবহারকারীরা রয়েছেন তারা এবং একই সঙ্গে যারা বিশেষজ্ঞরা রয়েছেন প্রত্যেকে কিন্তু একই ভাবে নিন্দার ঝড় ওঠাতে শুরু করেছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় শতাব্দী। অর্থাৎ ইনফ্লুয়েন্সারের বিতর্কিত মন্তব্যের জের এবং তারপরে তাকে খোয়াতে হলো লক্ষ লক্ষ ফলোয়ার্স। ইতিমধ্যেই 50,000-এর মতন ইনস্টাগ্রামে তার ফলোয়ার্স তার কমলো এই মন্তব্যের জেরে, এমনটাই খবর উঠে আসছে। তবে ইতিমধ্যেই এফআইআর হয়েছে তার বিরুদ্ধে, ইতিমধ্যেই একাধিক রাজ্যে এফআইআর করা হয়েছে বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।